সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ জুমার পরের মজলিসে মাওলানা এনামুল হাসান সাহেবের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আল্লাহ পাকের গভীর ইশক মহব্বত এবং প্রেম ভালোবাসা নিয়ে আমাদের প্রাণপ্রিয় শাইখ মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত আকদাস হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম ফুলের বর্ণে তাওহীদ। ফুলের বর্ণে তাওহীদ। বারোই রমজান চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, তেইশে মার্চ দু হাজার চব্বিশ সকাল ছয়টা তেত্রিশ মিনিটে লেখা। সবুজের সমারোহে ফুলের খুশবুর মাঝে প্রাতঃভ্রমণকালে রমনা পার্কে। ফুলের খুশবু ছড়িয়ে দিয়ে কি বাবার তা দিলে, ফুলের খুশবু ছড়িয়ে দিয়ে কি বাবার তা দিলে, আরো বেশি মধুর খুশবু তরে কি ডাকিলে, আরো বেশি মধুর খুশবু তরে কি ডাকিলে। ফুলের খুশবু শুকে মন কত যে আকুল, তোমার খুশবু শুকতে হৃদয় উদ্বেল বেকুল। ফুলের খুশবু শুকে মন কত যে আকুল, তোমার খুশবু শুকতে হৃদয় উদ্বেল ব্যাকুল। ফুল শুকিবার ফুল দেখিবার মনে এক নেশা, ফুল শুকিবার ফুল দেখিবার মনে এক নেশা, মনে হয় মন ফুলের মাঝে বাঁধিবে বাসা, মনে হয় মন ফুলের মাঝে বাঁধিবে বাসা। ফুলকে সবাই ভালোবাসে, ভালোবাসি আমি, ফুলের জন্য পাগল যত বাদশা নামি দামি। ফুলকে সবাই ভালোবাসে, ভালোবাসি আমি, ফুলের জন্য পাগল যত বাদশা নামি দামি। ফুল ফুটিয়া যায় ঝরিয়া নিত্য দেখি বুঝি, ফুল ফুটিয়া যায় ঝরিয়া নিত্য দেখি বুঝি, হরদম থাকে একদম তাজা সেই ফুল আমি খুঁজি, হরদম থাকে একদম তাজা সেই ফুল আমি খুঁজি, ফুল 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 ফুটিয়া যায় ঝরিয়া নিত্য দেখি বুঝি, ফুল ফুটিয়া যায় ঝরিয়া নিত্য দেখি বুঝি, হরদম থাকে একদম তাজা সেই ফুল আমি খুঁজি, হরদম থাকে একদম তাজা সেই ফুল আমি খুঁজি। আমার ফুলের সতেজ রঙে সদা মজে হিয়া, ফুলের অতুল ঘ্রাণে ঘ্রাণে থাকি গো মাতিয়া। আমার ফুলের সতেজ রঙে সদা মজে হিয়া, ফুলের অতুল ঘ্রাণে ঘ্রাণে থাকি গো মাতিয়া। ফুল হেরিয়া প্রখর চোখে দেখে আমার হিয়া, ফুল হেরিয়া প্রখর চোখে দেখে আমার হিয়া। আমার ফুলের জালওয়া ভরা পুরোটা দুনিয়া, আমার ফুলের জালওয়া ভরা পুরোটা দুনিয়া। ফুল হেরিয়া প্রখর চোখে দেখে আমার হিয়া, ফুল হেরিয়া প্রখর চোখে দেখে আমার হিয়া। আমার ফুলের জলওয়া ভরা পুরোটা দুনিয়া, আমার ফুলের জলওয়া ভরা পুরোটা দুনিয়া। যতই থাকি ফুলের কাছে মন খুশিতে নাচে, হৃদয় মাঝে তখন ওই তাজা ফুলই হাসে। যতই থাকি ফুলের কাছে মন খুশিতে নাচে, হৃদয় মাঝে তখন ওই তাজা ফুলই হাসে। ফুল প্রেমীরা আসো এবার আসল ফুলকে চিনি, ফুল প্রেমীরা আসো এবার আসল ফুলকে চিনি। উচ্চ দামে আসো সে ফুল আমরা সবে কিনি।
উচ্চ দামে আসো সে ফুল আমরা সবে কিনি, ফুল প্রেমীরা আসো এবার আসল ফুলকে চিনি। ফুল প্রেমীরা আসো এবার আসল ফুলকে চিনি। উচ্চ দামে আসো সে ফুল আমরা সবে কিনি। উচ্চ দামে আসো সে ফুল আমরা সবে কিনি। তাজা রোদের মাঝে আমি দেখি জালওয়া হাসি, ফুলের সভায় ওই হাসিতে মন গেল কি মিশি। তাজা রোদের মাঝে আমি দেখি জালওয়া হাসি, ফুলের সভায় ওই হাসিতে মন গেল কি মিশি। সবুজ মেলা ফুলের হাসি যাহাই দেখি আমি, সবুজ মেলা ফুলের হাসি যাহাই দেখি আমি, বুঝি আমি সব কিছুতে ছেয়ে আছো তুমি, বুঝি আমি সব কিছুতে ছেয়ে আছো তুমি, বুঝি আমি সব কিছুতে ছেয়ে আছো তুমি। ফুলের খুশবু ছড়িয়ে দিয়ে কি বাবার্তা দিলে, ফুলের খুশবু ছড়িয়ে দিয়ে কি বাবার্তা দিলে, আরো বেশি মধুর খুশবু তরে কি ডাকিলে, আরো বেশি মধুর খুশবু তরে কি ডাকিলে, আরো বেশি মধুর খুশবু তরে কি ডাকিলে।
হুম, মাশাআল্লাহ।
তাওহীদই তাওহীদ।